আসসালামু আলাইকুম দর্শক, আবারও আসলাম আপনাদের সামনে ধরা গাড়ির ভিডিও নিয়ে। এখানে দশ চাক্কা ডাম ট্রাক, ছয় চাক্কা দশ বারো ডাম ট্রাক এবং ষোলো ষোলো আইএল, ষোলো ষোলো তেরো, বারো চোদ্দো, বারো বারো, যাদের যে গাড়ি পছন্দ হয় ওই গাড়ির স্ক্রিনশট নিয়ে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কারো গাড়ি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। এটা হচ্ছে একটা পার্টনার গাড়ি। যদি কারো বারো ফিট চোদ্দো ফিট পার্টনার গাড়ির প্রয়োজন হয় তাও নিতে পারবেন। ভিডিওটি টানাটানি করবেন না, সুন্দরভাবে আগে দেখবেন, দেখার পরে স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। দেওয়ার পর আমি বলতে পারবো আপনার কোন গাড়ি এবং কোন গাড়িটা আপনার পছন্দ। যারা জাম্বডি গাড়ি নেবেন ষোলো ষোলো আইএল ষোলো তেরো গাড়ি দেখে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে দশ বারো ড্রাম ট্রাক, গাড়িটি অনেক শক্তিশালী গাড়ি। যদি কারো প্রয়োজন হয় দেখে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, তারপরে কথা হবে। গাড়িগুলি ক্যাশ টাকা নিতে পারবেন, কিস্তি নিতে পারবেন। গাড়িগুলো একদম ফ্রেশ গাড়ি। আমি আবারও বলছি, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। যে গাড়িটা আপনার পছন্দ হয় ওই গাড়িটার স্ক্রিনশট নেবেন। যদি কারো বাস গাড়ি লাগে তাও জানাবেন। আর যদি কারো নতুন গাড়ির প্রয়োজন হয়, যে নতুন গাড়ি নেবেন, সেটাও বলতে পারেন, কোনো সমস্যা নয়। গাড়ির মডেল বলবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করব।
ছোট বড় নতুন পুরাতন দাউদ, দাউদ তো দূরের কথা, দাউদের বাঘ সড়ক পর্যন্ত থাকে না। বাচ্চা শরীফের রানী কালী আঙ্গুলের সিপাহী সবাই সারা শরীরে আপনার সাঁওতালি চোরকারিতে ভরে গেছে। এটা সরকারের জন্য খুব ছোট কাজ।
গাড়িগুলি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।